গুড মর্নিং বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে স্বাগত, welcome. আর তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই তোমরা খুব ভালো আছো এবং পরিবারের সবাইকে নিয়ে সুখে সংসার করছো। তো আমিও খুব ভালো আছি। আমি বলতে আমরা, আমার মেয়ে দুটো, হাজব্যান্ড, আমি খুব মানে ভালোই আছি তোমাদের এবং ভগবানের আশীর্বাদে। তো দেখো সকালবেলা উঠেই আমি এই যে কাপড় চোপড় মানে আগামী মানে কালকে কাঁচা হয়েছিল যেগুলো শুকোয়নি, আধ শুকনো মতো হয়েছে, তো ওগুলো শুকোতে দিতে যাচ্ছি। আর আজকেও আকাশের অবস্থা ভালো না, তোমরা দেখে বুঝতেই পারছো। তার জন্যই প্রথমে আমি এগুলো শুকোতে দিয়ে দিচ্ছি আর কি। আকাশ ডাকছে, তো শুকোতে দিয়ে এসে তারপরে আমি বাদ বাকি সব বাসি কাজ বলো বা সংসারের কাজগুলো করব। তো একটু হাওয়া দিচ্ছে বলে দিয়ে আসলাম। ভাবলাম যে যেইটুকু টানে সেটুকুই ভালো, তো সেই জন্যই দিয়ে আসলাম। দিয়ে এসে তারপরে চলো একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো কত কাপড় জামা, আর ছাদে প্রায় আমারই বেশিরভাগ শুকোতে দেওয়া, ওইদিকে ছাদটা আমার যা শুকোতে দিয়েছে। আর তারপরে চলে এসেছি এই যে বাসন মাজার জন্য এক গাদা দেখো বাসন রোজকার মতো। তো সেই বাসনগুলোর মধ্যে একটু জল দিয়ে দেবো আর কি। জল দিয়ে তারপর বাসন মাজতে বসবো, ভাবনা চিন্তা করছি একটু। আর এই বাসনে জল দিয়ে দিলাম। তো ওরা সন্ধ্যে থেকে তো জমা হয় বাসনগুলো, তার জন্যই বেশিরভাগ মানে অনেক বাসন পড়ে। আর আগে রাত্রিরে করে বাসন মেজে রাখতাম, আর এখন টাইম হয়ে ওঠে না, কাজের এত মানে প্রেশার, তার জন্য। তো সকালবেলা উঠেই বাসন মাজি। আর এখনও টাইম কলে জল আসেনি, তবে বাসনগুলো মাজতে মাজতে আশা করছি জল এসে যাবে, মানে জল মানে টাইম কলে জল এসে যাবে। তো চলো কথা না বেশি বলে কাজগুলো করি। আর এই যে বাসনগুলো ঝটপট করে মেজে নিচ্ছি, এই হটপট মানে সব কিছুই হয়েছে আর কি। তো কি বলো তো বন্ধুরা, তোমাদেরকে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে সব দায় দায়িত্ব ঘরের বউদের, ঠিক আছে? এত কিছু দায় দায়িত্ব পালন করেও বলে যে কি করেছো, মানে সারাদিনের পর যখন এই কথাটা শুনি না, তখন খুবই খারাপ লাগে যে এই কথাটা আমাকে বলতে পারলো। সারাদিন এত কাজ করি, মানে সময় দেখি না, গৃহবধূদের কোনো সময় হয় না কাজ করার। ওদের মানে যখন যে যেটা বলে তখনই সেটা করতে হয়, বা সেই কাজগুলোই সংসারে করতে হয়। তো আমার ঘরে বাইরে সব জায়গাতেই আমাকে মানে করতে হয়। যেহেতু আমার হাজব্যান্ড, জানি আমার হাজব্যান্ড সময় পায় না, তবু যতটুকু সময় পায় ততটুকু সময়ও দিতে পারে, কিন্তু না, যেটুকু সময় পায় আর কি বাড়িতে মানে বসে থাকে, তবুও আর কি করে না, আর কি বলবো।
তো আমাকেই সবটা সামাল দিতে হয়। মেয়েদের শরীর খারাপ হলে ডাক্তারখানা থেকে শুরু করে বাজার, দোকান, সংসারের কাজ, এত কিছু করেও তারপরেও ওইটুকু মানে ওইটা নাম পাই আর কি, যে সারাদিনে কী কাজ করলে। তো ওদের ধারণা, হাজব্যান্ডদের ধারণা যে ওরা খাটছে বাইরে, খুব কাজ করছে, খুব কাজের প্রেশার, আর আমরা বাড়িতে গৃহবধূরা শুয়ে বসে রান্না খাওয়া এইটুকুই কাজ আমাদের সংসারে, এটুকু কাজ করে আরামসে কাটাচ্ছি, ঠিক আছে। তো দেখো আমি বাসনগুলো মাজা আমার হয়ে গেছে, তুলে দিলাম। তুলে দিয়ে তারপরে এক গাদা কাপড় চোপড় নিয়ে বসে পড়েছি। এই কাপড় চোপড়গুলো এখন কাচবো, তার জন্য জল নিচ্ছি, জল নিয়ে সার্ফে দিয়ে ভিজিয়ে দিচ্ছি। ভিজিয়ে দিয়ে তারপরে ওই দিকে কিছু কাজ আছে একটু করব, করে নিয়ে ততক্ষণ ভিজেও যাবে, মানে নোংরাটা ছেড়েও যাবে, তাহলে অল্প মানে মানে কাচলেই উঠে যাবে, তার জন্য একটু ভিজিয়ে রেখে দিচ্ছি। তো এই আর কি। আর এমনিতে তো পয়সা কড়ি নেই, তার উপর মরার ওপর খাড়া। আমার মেয়ের সাইকেলটা পাংচার হয়ে গেছে, মানে সে আবার লিক সারাতে গেছে বড় মেয়ে। আর এদিকে দেখো কথা বলতে বলতে এদিকে টাইম কলে জলও চলে এসেছে, মানে কথা বলতে বলতে মানে ওই কাপড়গুলো ভেজাতে ভেজাতে। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, একটা 500 টাকার নোটও নিয়ে নিয়েছি। নোট নিয়ে এখন যাচ্ছি কিছু মুদিখানা আনবো। আর বৃহস্পতিবার যেহেতু ফুল টুলও একটু আনবো, আর চালটাও বাড়ন্ত হয়ে গেছে বৃহস্পতিবার যেহেতু, তো চালও আনবো। আর দেখি বাজার দোকানে একটু করবো, আলু আনবো, চাল আনবো, পেঁয়াজ আনবো। পেঁয়াজটা যদিও বা আজকে লাগবে না, কালকে লাগবে। আর তারপরে দেখো দোকান থেকে এসে আমি চলে এসেছি চান টান করে পুজোর জন্য। আগে পুজোটা করে নিই, পুজো করলে সব থেকে শান্তি লাগে, যে একটা সব থেকে বড় কাজ হয়ে গেছে। আর বৃহস্পতিবারের পুজো যেহেতু একটু দেরি হয় তার জন্য তো ঘটফট বসানোর ব্যাপার থাকে। তো আমাদের গাছ থেকে এই যে আম পাতাটা পেরে নিয়েছি, ছাদের উপরে গিয়ে আম পাতায় এখন সিঁদুর লাগিয়ে নিচ্ছি। আম পাতা, বেলপাতা, তুলসী পাতা, দুব্বো সবই মানে বাড়ি থেকে পেয়ে গেছি। আর ফুলটা আনতে গেছিলাম, কিন্তু ফুলটা আমি পাইনি বন্ধুরা, সেই জন্য ফুলটা আমার হাজব্যান্ডকে পয়সা দিয়েছি। অনেক কাকতি মিনতি করার পর আমাকে ময়রাপাড়া থেকে ফুলের মালা মানে এনে দিয়েছে আর কি আমার হাজব্যান্ড। এখানে প্রচুর ফুলের অসুবিধা, মানে ফুল পাওয়া যায় না এই আর কি। তো তারপরে ঠাকুরকে মানে ছেলে ঠাকুরগুলোকে তিলক মাটি দিয়ে টিপ পরিয়ে দিচ্ছি। চন্দন আছে, কিন্তু চন্দনটা কি হয় বলো তো বন্ধুরা, মানে চন্দন যে পিঠেটা আছে ওইটা পুরো একদম প্লেন হয়ে গেছে, তো চন্দন ঘষলেও মানে মানে ওঠে না, মানে হয় না আর কি, বাটা যায় না আর কি, তার জন্য। তো এখানে মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দিচ্ছি, দেখো সিঁদুর পরিয়ে তারপর শাঁখা সিঁদুরে দিয়ে দিলাম। দিয়ে তারপর ঘটে যে লক্ষ্মী ঠাকুরটা আঁকা আছে ওইতে একটু সিঁদুর দিয়ে দিচ্ছি, রোজকার মানে সরি প্রত্যেক বৃহস্পতিবারের মতো। তো দেখো এই যে ফুলমালা, মালাগুলো নিয়ে এসেছে। আর মালাগুলো যে খুব সুন্দর খুব ভালো তা না, মানে টাটকা টাইপের হয় না ওরকম নয়, একটু শুকনো শুকনো মতনই। তো কী আর করা যাবে, এই মালা দিয়ে পুজো করছি। আর আমার এই ঠাকুর রাখার জায়গাটা এতই ছোট, মানে এতই শর্ট জায়গা, যার জন্য ঠাকুরের ফটোগুলো রাখতে যায় তো বারবার পড়ে যায় মুখ থুবড়ে ঠাকুরগুলো, মানে প্রচুরই অসুবিধা হয়। আর বিশেষ করে ওই মানে ফটোগুলো যে থাকে ওই ঠাকুরগুলো আর কি। তো কী আর করা যাবে, এই অসুবিধার মধ্যেই নিজেকে সুবিধা করে নিতে হবে, কী আর করা যাবে। তো মা লক্ষ্মীকেও মালাটা পরিয়ে দিলাম। তারপরে পরাচ্ছি হচ্ছে গণেশ ঠাকুরকে। গণেশ ঠাকুরকে ঠিকঠাক পরানো যায়, অসুবিধা হয় না, কারণ এটা তো মানে ফটো না, একটু মূর্তি, তার জন্য মা লক্ষ্মীকেও পরাতে অসুবিধা হয় না। কিন্তু আর বাদবাকি যে ফটোগুলো আছে ওগুলোতে একটু অসুবিধা হয়। তারপর ঠাকুরের চরণে দেখো ফুল বেলপাতা আমি দিয়ে দিচ্ছি, নমস্কার করে কপালে ঠেকিয়ে আর কি। সব ঠাকুরের পায়েই দিচ্ছি ফুল আর বেলপাতা। আর শুধু আমি গণেশ ঠাকুর মানে গণেশ ঠাকুরকে তো দেয়া যায় না বেলপাতা, মানে ঠাকুর মানে এ করে না। যেমন শিব ঠাকুর বেলপাতায় তুষ্ট, কিন্তু গণেশ ঠাকুর হচ্ছে দুব্বয় তুষ্ট। ওকে মানে কী বলে দুব্ব দিতে হয় 9টা, কম করে 9টা দিতে হয়, 9টার বেশি হলেও হয়, কিন্তু কম করে 9টা দুব্ব দিতে হয়। আর তারপরে দেখো ঠাকুরের গ্লাস আর গ্লাসগুলোর মধ্যে জল দিয়ে দিচ্ছি ঠাকুরের। আর থালাগুলো দেখতে পাচ্ছ ওখানে দাঁড় করিয়ে করিয়ে রেখেছি। আবার জলটা একটু ঝেড়ে নিচ্ছি যাতে ঠাকুরের খাবারগুলো দিলে আটকে না যায়, মানে শুকনোই থাকে আর কি, এর জন্যই। তো তারপরে নকুলদানা দিয়ে দিচ্ছি। আজকে ঠাকুরের জন্য আর সন্দেশ আনেনি, যেহেতু বলিনি, বললে হয়তো আনতো। আর আমার তাড়াহুড়োতে খেয়ালও ছিল না যে সন্দেশ আনতে বলবো। তো নিজের বুদ্ধি বলতে কিছুই নেই, যেটা বলবো সেটা আনবে, যেটা বলবো না সেটা আনবে না, এরকম ব্যাপার আর কি। আর তারপরে এই যে পলতে পাকিয়ে নিচ্ছি প্রদীপের, মানে তুলো দিয়ে আর কি। তারপরে ঠাকুরকে এবারে আমি খেতে দিয়ে দেবো। প্রদীপের মধ্যে পলতেটা ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ঠাকুরগুলোকে খেতে দেবো। দিয়ে প্রদীপ মানে ধূপ প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে দেখিয়ে দেবো। দেখিয়ে দিলেই আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। তো সেটাই এখন ঠাকুরগুলোকে, সব ঠাকুরকে এক এক করে খেতে দিচ্ছি। আর জায়গাটা এতই মানে ছোট একটা তক্তা টাইপের, তো মানে এত অসুবিধে কি বলবো বন্ধুরা তোমাদেরকে, মানে মানুষের সাথে সাথে ঠাকুরদেরাও কষ্ট করে আছে আর কি, ঠিক আছে।
এই যে দেখো বন্ধুরা, আমি প্রদীপ আর ধূপ জ্বালিয়ে নিয়েছি, মানে জ্বালিয়ে নিচ্ছি আর কি। প্রদীপটা জ্বালিয়েছি প্রথমে, তারপর প্রদীপ থেকে ধূপটা জ্বালিয়ে নিচ্ছি। জ্বালিয়ে ঠাকুরকে একটু দেখিয়ে দেবো, দেখিয়ে দিয়ে শঙ্খ বাজাবো, শঙ্খ বা শাঁখ যেটা বলো আর কি, আমরা শঙ্খ বলে বলে অভ্যস্ত তো, সেই জন্য শঙ্খটাই আসে। তারপর আমার পুজো কমপ্লিট হবে। আর তারপরেই চলে এসেছি, এই যে দেখো এখন সময় হচ্ছে 2:30। আর মেয়ের স্কুল থেকে খিচুড়ি আর ডিম দিয়েছে, অর্ধেক ডিম। আর আজকে আমার রান্না হয়েছে, রান্নার তেমন কিছু হয়নি বলে দেখায়নি। আজকে হয়েছে এই যে মুগের ডাল আর আলু ভাজা। বন্ধুরা হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে 11:45। দাও তোমাদেরকে একবার দেখাচ্ছি, তোমরা হয়তো ভাববে মিথ্যে কথা বলছে বা কিছু। এই দেখো 11:45 বাজে এখন। ঠিক আছে, তো খেতে বসে গেছি, খুব জোরে খিদে পেয়েছে। আর ভিডিওটা শেষ করতে হবে সেটা আর মনেও নেই। তো চলো রাত্রে কী মেনু হয়েছে আবার দেখিয়ে দিই। ওবেলা তো তেমন কিছুই হয়নি, ডাল আলু ভাজা হয়েছিল। আর এবেলা কী হয়েছে একবার দেখিয়ে দিচ্ছি।
করে দিয়েছি না, বসে বসে
এই যে দেখো বন্ধুরা, কত দূরে যাচ্ছিস,
দূরে নয়, মাথার ওপর থেকে দেখা।
এই যে পরোটা আর এখানে হচ্ছে ঘুগনি। দেখা যাচ্ছে না বল।
বন্ধুরা
তো চলো বন্ধুরা, এই আর কি মেনু রাত্রিরের, মানে ডিনার menu.
tata, love you, good night,
যেহেতু হচ্ছে বৃহস্পতিবার সেহেতু নিরামিষ। আর লুচি, ওই লুচি বলছি, পরোটা আর ঘুগনি হয়েছে।
good night, love you,
ওবেলাতে ডাল আলু ভাজা হয়েছিল, তেমন কিছু রান্না বান্না হয়নি তার জন্য।
love you,
আর বৃহস্পতিবার যেহেতু মানে রুটি করবো না, পোড়াবো না আর কি, তার জন্যই এটা করা আর কি। প্রত্যেক বৃহস্পতিবারে লুচি পরোটা আমাদের হয়েই থাকে, তোমরা দেখতেই পাও বন্ধুরা। তো নতুন আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে, নতুন দিনের সঙ্গে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে খুব ভালো রেখো। আবার কালকে দেখা হচ্ছে। Good night, tata.
good night, tata, bye.